নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে তোমাদেরকে বলছিলাম না সন্ধ্যাবেলা থেকে আমার মনটা একটু খারাপ ছিল। আসলে মনটা খারাপ ছিল না, দাঁতে প্রচুর ব্যথা। আমার আক্কেল দাঁত উঠছে বলে মানে 3-4 দিন থেকে এত ব্যথা করছিল। কালকে তো ব্যথাটা একদম এক্সট্রিম লেভেলে চলে গেছিলো, কথাও বলতে পারছিলাম না আর খেতে তো পারছিলামই না। কালকে রাতে খেতেও পারিনি, এখনও ব্যথা করছে, ওষুধ এখনও পর্যন্ত খাইনি। মালদায় থাকাকালীন আমার দাঁতটা তোলার কথা ছিল, কিন্তু তখন ব্যথাটা হয়নি বলে মনেও পড়েনি, ছেড়েও দিয়েছিলাম। দাঁত তুলতে ভীষণ ভয় লাগে, মানে আমি কোনোদিনও দাঁত ফাঁত তুলিনি। খুব ছোটো থাকতে একবার তোলা হয়েছিল, কিন্তু তারপর থেকে আমার দাঁতে কোনো প্রবলেমও হয়নি আর দাঁত তুলতেও হয়নি। ডাক্তার তো দেখিয়েছিলাম পুজোর সময়, তখন বলে দিয়েছিল যে দাঁতটা তুলতে হবে, তো তার জন্য ব্যথার ওষুধও দিয়েছিল, যখন যখন ব্যথা হবে তখন খাবে, তার থেকে ভালো তুলে নেওয়াই বেটার। এখন আবার আমার 3-4 মাস পর ব্যথাটা আবার ব্যাক করেছে। ওই যে বললাম মাটন খেয়েছিলাম সেদিন রেস্টুরেন্টে গিয়ে, সেদিন থেকে স্টার্ট হয়েছে ব্যথাটা। এটাই হচ্ছে ব্যাপার। সকালবেলা ঘুম থেকে উঠতেও পারিনি, এত প্রচুর ব্যথা ছিল দাঁতে। আর আজকে যেহেতু মানে 1 মে, তো মিশুর স্কুলে ছুটি ছিল না, কিন্তু আমি মিশুকে স্কুল পাঠাতে পারিনি আজকে এই শরীরটা খারাপের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, রাতে ঘুমোতেও পারছিলাম না, ভোরের দিকে একটু ঘুমটা এসেছিলো। মিস্টার সিনহার তো আজকে ছুটি, আর মাসিকে বললাম এখন ব্রেকফাস্ট তৈরি করতে, সেরকম কিছু খাবারও খেতে পারবো না, রুটি তো আজকে হবেও না, কারণ চিবাতেই পারছি না কিছু, মানে ভাতটুকুও কালকে রাতে খেতে পারিনি। তো এখন ব্রেড আনতে বললাম, ব্রেড নিয়ে এসে মাসি এখন বাটার দিয়ে ব্রেডটা দেবে, ওটা একটু নরম নরম করে সেঁকতে বললাম যাতে খেতে পারি। আর ওই ঘরে মিশু কান্নাকাটি করছে। আজকে ব্রেকফাস্টের জন্য সিম্পল একদম ব্রেড বাটার, তার সাথে ডিম, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। তারপরে দুপুরের জন্য দেখা যাক কী হয়। ওখানে একজন খেতে শুরু করে দিয়েছে অলরেডি, আর এখন ওখানে একজন ওষুধ নিয়ে এখন চলছে, আমার দাঁতে ব্যথার ওষুধ। দাও,
কি না বলো?
কি আমি খাবো তো, তুমি তোমার, হ্যাঁ thank you, খাও, খেয়ে নাও। এত প্রচণ্ড ব্যথা, কিছু চেবাতে পারবো কিনা জানি না। মাসিকে তো বললাম অল্প করে সেঁকতে, অল্প করে সেঁকেছে, খাই, খাওয়ার চেষ্টা করি। কালকে রাতেও সেরকম কিছু মানে খাইনি, কালকে রাতে কিছু, ওই পাপড়টা খেয়েছিলাম সন্ধ্যাবেলার দিকে, ওটাই। আর এখন খাচ্ছি। সকালবেলা চা ঠান্ডা করে খেয়েছি, মাড়িটা যেহেতু ফুলে গেছে ওই জন্য একটু বেশি গালটাও ফুলে গেছে সবাই বলছে। একবারে তিনটা খাচ্ছি,
একবারে তিনটা ওষুধ।
ওষুধ খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। হাওয়া দিচ্ছে দেখছো,
হুম।
বিনা ফ্যানেও থাকা যাবে এই ঘরে।
হ্যাঁ, ফ্যান তো বন্ধই আছে।
হ্যাঁ, আমাদের কলকাতার ঘরে একটু হাওয়া ঢুকে না, আর এখানে কত হাওয়া ঢুকে। কালকে রাতে কেমন বিদ্যুৎ চমকেছে?
কালকে যা বিদ্যুৎ চমকেছে না, বাপরে বাপ!
কালকে মনে হয় সেরা বিদ্যুৎ চমকেছে, এত জোর জোর বিদ্যুৎ চমকেছে, মনে হচ্ছে আমার ছাদের ওপরে বিদ্যুৎ পড়ছে, আর আশেপাশে কোথায় পড়েছে হবে।
না না, খুবই জোর হচ্ছিল, ভয়ও লেগেছে খুব।
মানে হঠাৎ করে যদি দুটো তিনটে বাজছিল আজকে রান্না হচ্ছে দেখো কোইন্সিডেন্টলি আজকে চিকেন রান্না হচ্ছে, যেটা আমি আজকে খেতেই পারবো না। না আমি তো খাবোই না, মাঝে বলেছি ডাল ফাল আছে সেগুলোই আমি খেয়ে নেবো। আজকে রান্না মাসি করছে।
মাংস ছাড়া দেবো না আমি।
প্রেশারে তো দেয় না এই মাংস, ওরটা দিও।
ওটাকে দেবো।
হ্যাঁ ওরটা দিও, আমাদেরটা আমি তো এই মাংস প্রেশারে দেই না। ভালো করে করো, আমি তো খেতে পারবো না, তোমরাই খাবা। আমি খেলে ঝোল দিয়ে খাবো, মাংস তো আর খেতে পারবো না। আজকে মাসি বলছে যে প্রেশারে চিকেন দেবে না, চিকেন তো আমরা প্রেশারে দিই না, ওই যে মিশুরটা দিই তো মাসি ভাবছে যে আমি হয়তো চিকেন প্রেশারে দিয়েই খাই। চিকেন প্রেশারে দেওয়ার দরকার পড়ে না, ওরটা তাই না বলো, ওরটা চিকেন স্টু বানাই বলে ও তো মানে এরকম নর্মাল কড়াই খাওয়া খেতে পারবে না।
না না,
আমাদের এই গাড়িটা সবসময় বিছানার উপরে থাকে, এই যে দুষ্টুতার জন্য। এখন একটু কথা বলতে পারছি, মনে হচ্ছে ওষুধটা খাওয়ার পর একটু রিলিফ পাচ্ছি, কেন তো কথাই বলতে পারছিলাম না। তুমি কি জেনে শুনে কালকে চিকেনটা এনেছিলে নাকি আজকে যাতে খেতে না পারি?
আমি কি করে জানবো যে তুমি জানতে পারো তখন?
আমি বলেছিলাম চিকেন পাকোড়া বানাবো, তার জন্য চিকেন অল্প করে আনতে। ও তো সাথে সাথে আজকের জন্য যেহেতু ছুটি আছে, আর এর আগের রবিবার তো যারা ভিডিও দেখেছে তারা জানোই এর আগের রবিবারে খাওয়া দাওয়া আমাদের কেমন হয়েছিল, ওই জন্য বিশেষ করে চিকেন বোনলেস চিকেন আনতে গিয়ে ও আজকের জন্য চিকেন নিয়ে চলে এসেছে। দেখো দেখো এটাকে দেখো, বাবার দিকে মাথা আমার দিকে পা, দেখেছো দেখেছো কেমন দুষ্টু? ওই দুষ্টু, ওদিকে পা দাও, আমার দিকে মাথা দাও, হেভি দুষ্টু তুমি।
ওর বইটা নিয়ে আসো, এখন হোমওয়ার্কটা করাবো।
দেখেছো দেখেছো? পড়তে বসো, পড়তে বসো, ওই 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 পড়তে বসো, পড়তে বসার নাম শুনে এখন হাত পা ব্যথা হয়ে যাবে, আউ হয়ে যাবে, আউ।
যাও পড়াশোনা করো, যাও। বইটা নিয়ে আসো, বই বই।
10:45 বাজে, মাসির কত চিকেন রান্না হলো চলো দেখি। আস্তে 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 ব্যথাটা কমছে এখন ওষুধ খাওয়ার পর। বাহ, কালারটা তো খুব সুন্দর এসছে, ভালো করে কষাও। আজকে চিকেন রান্না ভালো হবে, যেহেতু আমি খেতে পারবো না ওই জন্য। না ওটা চাপিয়ে দিয়েছো?
হ্যাঁ
মিশুর হচ্ছে চিকেন স্টু। আর এটা দিবে না? এটা পরে।
দেবো, একটু কষানো হয়ে যাক।
দারুণ কালার এসছে। পেঁয়াজ বেটে দিয়েছো না, ওই জন্যই খুব সুন্দর এসছে।
হ্যাঁ হয়ে যাবে।
ঝাল দাও, আমরা তো ঝাল খাই, হয়ে গেল।
ওটা
দাও একটু দাও, লাস্টে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিবে হ্যাঁ একটু।
হুম হুম।
আটু দেবো জাল না হয়ে গেল।
না আর দিও না, লাস্টবেলা কাঁচা লঙ্কা চিড়ে দিবা, তাহলে সেন্টটা ভালো আসবে। টমেটো দিয়েছো?
হ্যাঁ।
দারুণ হয়েছে, এটা টেস্ট করে বুঝবো পরে। চলো মাসির রান্না হয়ে গেছে, মানে হচ্ছে আস্তে আস্তে। মিশুর চিকেন স্টুটাও চাপিয়ে দিয়েছে, ওদিকে চিকেন কষাটাও চাপিয়ে দিয়েছে। মাসির রান্না খুবই ভালো, মাসি সিম্পল রান্নাও খুব ভালো করে করে। আর ভালো মানে চিকেন বা মাছ বা বলো যেভাবে তুমি বলবে, মাছ ধরো প্রতিটা রান্নার বিভিন্ন রকম হয়, সিম্পলও হয়, আবার খুব ভালো করে করতে গেলে খুব ভালোও হয়। তো মাসিকে বলে দিই যেদিন আমরা যেমন খাবো, মিশু যদি সেই খাবারটা খায় আমি বলে দিই যে মাসি আজকে পাতলা করে ঝোল করো, কম করে তেল দিয়ে, তো সেটাও করে। আবার যদি কোনোদিন বলি যে না বাসি মাছ তাকে মিশুকে যেদিন দিই না সেদিন বলি যে আমাদের মতো করে করো, একটু ঝাল ঝাল করে একটু গ্রেভি করে, তাহলে সেভাবেও করে দেয়। আজকে চিকেনটাও খুব ভালো করছে। তো চলো এদিকে বাবার সেবা চলছে, যে বাবার সেবা করছে ছেলে, মাথা ম্যাসাজ করে দিচ্ছে। আমি যদি বলি আমার করে দাও, মুখ ঘুরিয়ে চলে যাবে। এই যে দুষ্টু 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 দুষ্টু, আম্পি দিয়ে দিব, আম্পি দিয়ে দিব, আমি। এখন 11টা বেজে গেছে, অন্যদিন আমার 11টার সময় স্নান দান পুজো সব কমপ্লিট হয়ে যায়। আজকে এই রাতে পাতার জন্য কোথাও একটা বিয়ে বাড়ি, আমরা বিয়ে বাড়ি যাবো না গো কোনোদিনও।
কাল বিয়ে বাড়ি ছিল তো, আমাদের অফিসে একজনের ছিল।
কার? তুমি নিমন্ত্রণ পাওনি তো গেলে না কেন?
হ্যাঁ পেয়েছিলাম, গেলাম না কারণ ওকে চিনি না প্রথম দিকে, মানে নতুন,
আমরা বিয়ে বাড়ি সেই বোনের বিয়েতে যাবো, আমরা কারো বিয়েতেই যেতে পারবো না। কারণটা একটাই যে আমরা বাইরে থাকি, দুটো বাড়ি থেকে, আমার বাড়ি থেকেও বাইরে, আর আমার মানে
মানে ও পুরো অফিসকে করেছিল তো সবাই গেছিল, অনেকে গেছে, সবাই না, সবাই অনেকে গেছে, কিন্তু এবার আমি চিনি না তো।
আমাদের বিয়ে বাড়ি জুটবে না। একমাত্র যদি নিজেদের বাড়িতে বিয়ে পাই তাহলেই হয়তো বিয়েতে যেতে পারবো, নাহলে ধরো আশেপাশে আত্মীয় স্বজন কারো বিয়েতে আমরা ইনভাইট পাই না, বাড়িতে ইনভাইট হলেও আমরা যেতে পারি না, আমরা এত দূরে থাকি, তাই না? চরম দুঃখ। বুঝছো? বিয়ে বিয়ে দাদুর সাথে কথা বলতে বলতে চলে গেল। দল বদল করা পার্টি বোঝো? এই যে দল বদল করা পাবলিক, তুমি দল বদল করা পাবলিক। হ্যাঁ, বাবা বকলে মায়ের কাছে, মা বকলে বাবার কাছে। আজকে আমাদের বাড়িতে বাবা ছেলের খুনসুটি চলছে। বাবার উপর রাগ করেছে। হ্যাঁ হ্যাঁ, বাবার উপর রাগ করেছো। আমাকে যে দাঁতে ব্যথার ওষুধটা দিয়েছে এতটা মানে পাওয়ারফুল, খাওয়া মাত্র 10 থেকে 15 মিনিট হয়েছে, মানে খাওয়ার 2-3 মিনিট পর থেকে ব্যথাটা একদম কমতে শুরু করে দিয়েছে। এখন তো নেই বললেই চলে, সবেই 10 থেকে 15 মিনিট হয়েছে। আর ভালো মতো কথাও বলতে পারছি না, তো সকাল থেকে কথা বলছি, চিপে চিপে কথা বলছিলাম, এত ব্যথা করছিল। এখন বেশ ভালো লাগছে ব্যথাটা। আর কিন্তু ব্যথার ওষুধ বেশি খাওয়াও ভালো না, যদি এখানে পারি তো দাঁতটা দেখি তুলে নিতে। কষা হয়ে গিয়ে ঝোল হয়ে গেছে গো।
তুমি আমাকে আগে বলে না।
আলু সেদ্ধ হয়ে গেছে গো, গরম মশলা দিয়ে দিবে, কাঁচা লঙ্কা দিয়ে দিবে। আর ওখানে আলু করলা ভাজা হচ্ছে। মিশুরটা তো হয়ে গেছে না? ঠিক আছে। তুমি আমাকে ছেড়ে খেলে কি করে?
তুমি তো খাবে না বলছিলে, তোমার
চিকেন কষা খেয়ে নিলে, আমাকে বললো চিকেন কষা দাও, আমি মাসিকে দিয়ে দাওয়া করালাম।
তুমি বলছো আজ আমি মাংসই খাবো না, তো আমি কি করে জানবো বলো?
তুমি তো আমাকে বলতে পারতে, আমি ট্রাই করতে পারতাম।
তো আমি কি করে জানবো? তোমার দাঁতে ব্যথা না, তো দাঁতে ব্যথা।
বা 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 বা, ঠিক আছে ঠিক আছে, মনে রাখবো মনে রাখবো মনে রাখবো,
তুমি খেলে তো বলতেই পারতে যে আমি খাবো।
ঠিক আছে মনে রাখবো। না আর বলতে হবে না, থাক। ওষুধটা খাওয়ার পর কিছুটা মাথাটা ঝিমঝিম করছে, অনেকটা পাওয়ার পেয়েছো। এদিকে এরা কি করছে দেখি, ওই দেখো সমস্ত বাজার খুলে বসে গেছে। এই যে পড়াশোনা হলো
না না, চেষ্টায় লেগে, চেষ্টায় লেগে আছি।
সমস্ত, হ্যাঁ চেষ্টায় লেগে আছে। এই চলো 11:45 বাজে, স্নান করতে হবে। সব আরাম করে বসে আছে এখানে। এখানে ফ্যানও চলেনি, দেখো ফ্যান বন্ধ, দরজা দিয়ে যা হাওয়া ঢুকছে তাতেই আমাদের কাফি। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে গো
হুম।
আগুন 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 জ্বলছে। যাবি বাবা দাদু বাড়ি যাবি? একবার গেলে আর যাওয়ার নাম নিবি না। আজকে ঠাকুরের বাসনও নামানো হয়নি মাসিকে। আজকে আমার এতটাই শরীর খারাপ যে কোনো সব কাজে আমার লেট হয়ে গেল আজকে। এখন ওষুধটা খাওয়ার পরেও একটু রিলিফ পেলেও এত ঝিমঝিম করছে মাথাটা যে মনে হচ্ছে না কোনো কাজ করে উঠে। ঠাকুরের বাসনটাও আজকে নামাইনি, কোন সকালে আমি ঠাকুরের বাসন নামিয়ে নিই। যাই মাসিকে দিয়ে দিই, জল ভর্তি হয়ে আছে। না মাসি তা এখানে রেখে দেবো, মোছা হয়ে গেছে তো, জল ভর্তি হয়ে আছে এক হাতে।
হ্যাঁ হ্যাঁ, মজা শেষ।
হ্যাঁ হ্যাঁ স্নান স্নান, তুমি একাই যাবে নাকি? আর এখানে তো একজন হাত পা ছড়িয়ে ফ্যানে হাওয়া খাচ্ছে, মানে প্রকৃতির হাওয়া খাচ্ছে, রিল্যাক্স করছে। আর একবার বাইরের ওয়েদারটা দেখো, আজকে রোদ চকচক করছে, আর রাত্রেবেলা তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর সকালবেলাতে এরকম রোদ হচ্ছে। বাহ! আর তাতে আমার গাছগুলো কি সুন্দর কালার হয়ে গেছে, সবুজ হয়ে গেছে একদম, বেশ ভালো লাগছে। কি অবস্থা করেছিলে তুমি গাছগুলো?
হ্যাঁ, আমি সব বাঁচিয়ে রেখেছি।
না না, তুমি 2 মাসে একদমই গাছের কোনো টেক কেয়ার করোনি।
হ্যাঁ, তো একটা গাছও মরেনি, তুমি দেখো।
হ্যাঁ একটা গাছও মরেনি মানে আমি তো এসে দেখছি গাছগুলো আধমরা হয়ে গেছে একদম পুরো সবকটা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? সব গাছ
এইটাই শুধু ঠিক ছিল, কারণ এটা তো ধরো ক্রিসমাস ট্রি যেটা, সেটা তো জল টল অত লাগে না। বাকি যেগুলো ইনডোর প্লান্ট সেগুলোতেও জল না দিয়ে দিয়ে মানে কত সপ্তাহ যে জল দেয়নি তার নেই ঠিক।
হ্যাঁ, আমি প্রত্যেক সপ্তাহে জল দিই।
তুলসী গাছটা দেখো কি সুন্দর আজকে মাথা উঁচু করে দিয়েছে। মাসি গাছগুলো লাগিয়েছে, ওটা লেবু গাছ বললাম, সমস্তটা এখন ঠিক আছে। মানে বাড়ির মালকিন যদি বাড়িতে না থাকে তাহলে কি গাছ আর থাকবে। আমি তাহলে যাচ্ছি, হ্যাঁ তোমরা ভাই রিল্যাক্স করো, প্রকৃতির হাওয়া খাও, আমি গিয়ে স্নান পুজোটা করি।
জানলা দিয়ে যে পরিমাণ হাওয়া ঢুকছে তাতে ফ্যানের দরকার নেই, তাও আমরা ফ্যান চালিয়েছি, কিন্তু ফ্যান হাওয়াতে কাজ করছে না, ফ্যানের হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে। বেজে গেছে এখন 1টা। স্নান দান করে দুজনে তো বিছনাতে বসে আছে। আমার তো প্রচুর খিদা পেয়ে গেছে। সকালবেলা পাউরুটিটা সেভাবে খেতে পারিনি ব্যথার জন্য। মাসি এখানে ভাতও হয়ে গেছে, রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। মিশুকে এখন খাইয়ে দেবো। আজকে লম্বা করে হয়েছে সব। এত বাটিতে কি আছে কি জানে। যাই হোক, মিশুকে খাইয়ে দিই, তারপর আমরা খেতে পাবো। আজকে অন্য হাঁড়িতে ভাত করতে বলেছি মাসিকে, একটু বেশি পরিমাণে হয়েছে বলে ঝরঝরাও হবে। ছোট হাঁড়িতে করতে গেলে অতটা ঝরঝরা হয় না। মিশুর খাবার কোনটাতে আছে কে জানে। এই তো চিকেন স্টু মিশুর এত সুন্দর তৈরি করেছে, চিকেন স্টুটা দারুণ হয়েছে। আমাকে যদি এটা দিয়ে ভাত দেয় আমি খেয়ে নেবো আরামসে। খুব টেস্টি হয়েছে, আমি টেস্ট করে দেখলাম। কিন্তু যাকে খাওয়াবো সে এখন দাদুর সাথে কথা বলতে ব্যস্ত। বাজে এখন 1:30, মিশুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও খেলা করছে। মাংসটা গরম করতে বসিয়ে আসলাম, মেয়ে মাসি কাটছে হচ্ছে স্যালাড, আমরাও বসে যাব খেতে। কি সুন্দর হাওয়া দিচ্ছে এই জানলাটা দিয়ে। এই জানলার সামনে দাঁড়িয়ে থাকলে ফ্যানটা বন্ধ করে এত ভালো লাগছে না, বাইরে কিন্তু রোদ আছে, তাও সুন্দর হাওয়া দিচ্ছে। সব কিছু নিয়ে মাটিতে বসে পড়েছি, ওখানে আমাদের সাথে মিশুও বসে পড়েছে, বোতল নিয়ে খেলা করছে। আজকে চিকেনটা তো দারুণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে বলো।
হুম।
মাসি আজকে যা চিকেনটা বানিয়েছিল না, দারুণ দারুণ দারুণ।
হুম।
মাসির রান্না সত্যিতেই খুবই সুন্দর বলো, দারুণ দারুণ বানিয়েছিল।
হ্যাঁ।
আজকে তো ভাত কম করে করতে বলেছিলাম, আমি খাবো না বলে, আমার দাঁতের ব্যথা বলে আমার ভাত আজকে কম পড়ে গেছে। খুলেছি, এগুলো তো ট্যালেন্ট দরকার, সামনে থেকে খুলেছি।
এমপি লোক।
একটাই না, দাও ওষুধ দাও, হলো শান্তি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কেমন লাগছে ওটা, কেমন লাগছে? আচ্ছা
মা।
হ্যাঁ মা, মাই আছে এটা, অন্য কেউ নেই। এখন 6:30, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে দাঁতে ব্যথা তো আমার শুরু হয়ে গেছে। এদিকে মিশুর জন্য সুজিও বানিয়ে দিয়েছি, আর ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি। এখানে সুজি বানানো হয়ে গেছে, চাটা হচ্ছে। কিন্তু আমার যা ব্যথা করছে দাঁতে, তাতে আমি তো চা খেতে পারবো বলে মনে হয় না। চাটা ঠান্ডা করে খেতে হবে, আর মিশুর খাবারটাও ঠান্ডা হলে মিশুকে খাওয়াবো। দুপুরবেলা চিকেন খাওয়ার পর থেকে আবার শুরু হয়ে গেছে ব্যথাটা। তো সকালবেলা কমেই গিয়েছিলো একদমই ওষুধ খাওয়ার পর, এখন আবার ওষুধ খেয়েছি, মানে দুপুরে যে ওষুধটা ছিল সেই ওষুধটা খাওয়ার পরও ব্যথা কমেনি। জানি না কী করবো, খুব তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে হবে, নাহলে এত ব্যথার ওষুধ খেতে তো ভালো লাগে না।
দুপুরবেলা যেই বালিশে মাথা রেখেছি অমনি ব্যথা শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত হচ্ছে। মানে মায়ের কাছ থেকে শোনা, মায়ের যেহেতু দাঁতের প্রবলেম রয়েছে, মায়ের দাঁতের ব্যথা মাঝে মাঝেই হয়, তো মা বলে ব্যথা বিশেষ করে দাঁতের ব্যথা বিশেষ করে তুমি যদি বালিশে মাথা রাখো তখন থেকে স্টার্ট হয়ে যায়। আমারও তাই হলো, সারা রাত তো ব্যথা করেইছে, তারপর সকালবেলা উঠে ওষুধ খেলাম, কমলো, সারাক্ষণই ঠিকই ছিল। যেই না দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওষুধ খাওয়ার পর বালিশে মাথা রেখেছি, ওষুধ খাওয়ার পরও ব্যথা শুরু হয়ে গেছে। মানে আমি এখন কথা বলতেই পারছি না। কোনো রকমে চাটা খেলাম, প্রচণ্ড ব্যথা করছে, আর থাকতে পারছি না। শেষমেশ আমার এক বান্ধবী আছে এখানকার, তার হাজবেন্ড হচ্ছে দাঁতের ডাক্তার, তো মিস্টার সিনহাকে বললাম তার সাথে কথা বলতে। এখন 7:45, হঠাৎ করে মনে পড়লো মাসি বলে দিয়েছে মানে সরষের তেল, সাদা তেল, জিরা গুঁড়া এগুলো কিছু জিনিস আমাদের শেষ হয়ে গেছে, সেগুলোকে আনতে হবে। আর পেঁয়াজ তো একদমই নেই, তো মনে করে বলে দিয়েছে। আমি তো ভুলেই গেছিলাম, ভাতের চালটা ভিজিয়ে দিলাম, দিয়ে এখন যাচ্ছি। একটু ব্যথাটা কম আছে, কিন্তু ওপরের মানে দাঁতটা না মানে নিচে রাখতে পারছি না, মাড়িটা এতটা ফুলে গেছে। যাই হোক ব্যথা থাকবেই, মানে রোজকার কাজটাও করতে হবে। চলো গো, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে আজকে, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাড়িতেই শুধুমাত্র গরম লাগছিল বলো, বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, বাড়িতে তো হাওয়া ঢুকে। দিয়ে দিন। 1 লিটার। হ্যাঁ, 1 লিটার।
জিরা গুঁড়া বলে দিয়েছো?
হ্যাঁ, জিরা।
বাড়িতে এভরিডে ছিল না, এভরিডে নিলাম, পেঁয়াজ দুধ এসব ছিল না, এগুলো নিলাম, কাছাকাছি একটা দোকান থেকে নিয়ে নিলাম। বাজে এখন 11:45, এই জাস্ট বাড়িতে ফিরলাম, অনেকটাই লেট হয়ে গেছে, মানে এত লেট কখনোই আমাদের হয় না। বাজার করতে গেছিলাম, কিন্তু বাজার টাজার করে পরে আমার যে বান্ধবীর কথা তোমাদেরকে বলছিলাম, মানে যার হাজব্যান্ড ডক্টর, তো যাকে দেখানোর কথা বলছিলাম যে দাদাকে দেখাবো দাঁতের জন্য, তো সে হচ্ছে মিশুর স্কুল ফ্রেন্ডের বাবা। তো সেই সূত্রে মিশুর সূত্রে আমাদের সাথে পরিচয়, তো খুব ভালো পরিচয়। তো তার চেম্বারের পাশ দিয়েই, মানে অ্যাকচুয়ালি তার ফ্ল্যাটের পাশ দিয়েই যাচ্ছিলাম, তো তার ফ্ল্যাটের নিচে তার চেম্বারটা রয়েছে। তো রাস্তা দিয়ে যখন ক্রস করছিলাম তখন দেখলাম যে চেম্বারটা খোলা আছে। আর আমরা তো আজকে ফোন করবোই ভেবেছিলাম, কিন্তু হঠাৎ করে বাইরে থেকে আমরা ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম দাদাকে যে চেম্বারে আছে কিনা, তাহলে গিয়ে একবার আমরা দেখিয়ে নেব। তো দাদা বললো চলে আসো, খেলাম। তো যাই হোক, দাদা যেটা বললো সেটা হচ্ছে Surgery করতে হবে, দাঁতটা তুলতে হবে, দেরি করে লাভ নেই, ব্যথাটা কমলেই ওষুধ দিল। তো ওষুধটা এখন 5 দিনের ওষুধ রয়েছে, ব্যথা কমলেই Surgery করতে হবে। তো মিস্টার সিনহার ছুটি অনুযায়ী আমাদেরকে সেই Surgery টা করতে হবে। এখন আপাতত ওষুধ দিল ব্যথাটা কমার জন্য, এই হচ্ছে ব্যাপার। তারপর ওপরে গিয়ে যখন আমি মানে কৃষিবের মায়ের সাথে দেখা করতে গেলাম, মানে আমার যে বন্ধুই বলতে পারো, খুব ভালো বন্ধু, একটাই বন্ধু রয়েছে এখানে, সে হচ্ছে পূজা। তো পূজার সাথে গল্প করতে করতে রাতের ডিনারের প্রিপারেশন ওরা শুরু করে দেয়। আমরা তো মানা করছিলাম, কারণ আমি তো প্রচুর দাঁতে ব্যথা, খেতে পারছিলাম না। অনেক না না করতে করতে লাস্টে রাতের ডিনারটা ওখানেই হয়েছে, তারপরে গল্প করতে করতে এত লেট হয়ে গেছে। আর বাড়িটা একদম আমাদের বাড়ির কাছে। এই হচ্ছে ব্যাপার। মানে এখন আমি যে কথা বলছি মানে ব্যথা ব্যথা করছে, কিন্তু ব্যথাটা সন্ধ্যের থেকে অনেকটাই কমে গেছে, যেহেতু ওষুধ খেয়েছিলাম সন্ধ্যেবেলা একটা, সে খাওয়ালাম 11:30টার সময়। ও তো ওখানে খেলোই না কিছু, মানে পূজা সবই ব্যবস্থা করেছিল, ভাত করেছিল, আলু ভাজা করেছিল, ডাল করেছিল বাচ্চাগুলোর জন্য। কিছু হচ্ছে 12টা, তাড়াতাড়ি করে ঘুমাবো, কালকে সকালে স্কুলও আছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। জানি না কালকে শরীর কেমন থাকবে, পুরো তো তাই হলো যে ওষুধ খেয়ে পরে ঘুমিয়েছি, বালিশে মাথা রেখেছি, ব্যথা শুরু হয়ে গেছে। এখন জানি না, ভগবান না করুক আবার ব্যথাটা শুরু হোক। তো চলো কালকে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো।